পৃথিবীর কয়েকশো মাইল উপরে চীনের তিয়াংগং মহাকাশ স্টেশনে এখন ব্যস্ত সময় পার করছেন Shenzhou-21 মিশনের সাহসী নভোচারীরা। মিশন কমান্ডার Zhang Lu এবং নভোচারী উ ফেই ও ঝাং হংজান ইতিমধ্যে কক্ষপথে ৭০ দিনের বেশি সময় কাটিয়ে ফেলেছেন। গত এক সপ্তাহে তারা সম্পন্ন করেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর কাজ। গত সপ্তাহে এই দলটির অন্যতম প্রধান কাজ ছিল রিমোটলি অপারেটেড রেন্ডেজভাস এবং ডকিং প্রশিক্ষণ। বিশেষায়িত হ্যান্ডেল ব্যবহার করে মহাকাশযানের গতি এবং দিক নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করার মহড়া দিয়েছেন তারা। পাশাপাশি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় তারা চালিয়েছেন মেডিকেল রেস্কিউ ড্রিল। এমনকি স্পেস স্টেশনে আগুন লাগলে কিভাবে দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে হয় তার জন্য একটি বিশেষ ইভ্যাকুয়েশন ড্রিলও সম্পন্ন করেছেন তারা। শূন্য অভিকর্ষ বা মাইক্রোগ্র্যাভিটিতে তাদের উপস্থিত বুদ্ধি ও দক্ষতা ঝালিয়ে নিতে এই কঠোর অনুশীলন। গবেষণার ক্ষেত্রেও Shenzhou-21 পিছিয়ে নেই। মহাকাশ চিকিৎসা বিজ্ঞানে তারা ব্যবহার করেছেন ইলেকট্রোএনসেফালোগ্রাম এবং ভার্চুয়াল রিয়ালিটি। এর মাধ্যমে মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে মানুষের চোখ এবং মস্তিষ্কের সমন্বয় কিভাবে কাজ করে তা নিয়ে গভীর গবেষণা চলছে। শুধু চিকিৎসা নয়, ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য উন্নত লিথিয়াম আয়ন ব্যাটারির কার্যকারিতা নিয়েও চলছে ইনসিটু ইলেকট্রোকেমিক্যাল পরীক্ষা। এই গবেষণার ফলাফল আগামী দিনের দীর্ঘমেয়াদী মহাকাশ যাত্রাকে আরও সহজ করবে। গবেষণার বাইরেও তারা নিয়মিত রক্ষণাবেক্ষণ কাজ চালিয়ে যাচ্ছেন। এক্সপেরিমেন্ট মডিউল পরিষ্কার করা থেকে শুরু করে লাইফ সাপোর্ট সিস্টেমের পরীক্ষা সবকিছুই তদারকি করছেন এই তিন নভোচারী। তাদের এই নিরলস পরিশ্রম মহাকাশ বিজ্ঞানকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়।